কৃষ্ণনগরের মানিকপাড়ায় বাড়িতে ঢুকে তরুণীকে খুন। সোমবার দুপুর আড়াইটে নাগাদ ঘটে ভয়াবহ খুনের ঘটনা। নিহত তরুণীর নাম ঈশা মালিক, বয়স উনিশ বছর। নিহত তরুণী কৃষ্ণনগর মহিলা কলেজ এলাকার বাসিন্দা। এলাকায় শোকের ছায়া নেমেছে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত যুবকের নাম দেবরাজ সিং। দীর্ঘদিন ধরে দুজনের সম্পর্ক চলছিল, কিন্তু সম্প্রতি ঈশা সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন। আর তাই ঈশার বাড়িতে ঢুকে তাকে একেবারে কাছ থেকে গুলি করে হত্যা করে দেবরাজ। গুরুতর রক্তাক্ত অবস্থায় ঈশাকে দ্রুত শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার সময় বাড়িতে উপস্থিত ছিলেন ঈশার মা ও ছোট ভাই। ঈশার মা জানান, হঠাৎ এক বিকট শব্দ শুনে ছুটে আসি, দেখি এক যুবক বন্দুক হাতে দৌড়ে পালাচ্ছে। মাটিতে লুটিয়ে পড়ে রক্তে ভেসে যাচ্ছে মেয়ের নিথর দেহ। কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার কে অমরনাথ জানান, মেয়েটির শরীরে দুটি গুলির চিহ্ন রয়েছে। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পলাতক অভিযুক্তকে খুঁজতে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ঈশিতা মল্লিক সবে কলেজে ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পাস করেছে। এটা হচ্ছে মানিকপাড়া।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে একজন।
ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চলেছে, ওদিকে এটা পড়ে আছে, সব তো দেখতে পাচ্ছেন। আমরা তো সব পাড়ায় ছিলাম, ওইদিকে আমরা পাড়ার ছিল, কিন্তু হুটোপাটা করে এসেছি, এসে দেখে এই অবস্থা। এই তো আধা ঘন্টা হয়েছে।
এলাকায় নেমেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, lottery sambad.